এর জন্য আমি মেয়ে খুঁজছি, কেউ যদি মেয়ে থাকে তো একটু বলো, আমার সাথে আমার সাথে কন্ট্যাক্ট করো।
পনেরোটা নিয়ে দশটা বললি না? দশ।
ও বাসগুলো শুনবে মাছ।
পিকনিকের দিন সকালবেলা থেকে খুব ব্যস্ত ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে চলে গেছিলাম একটু মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর ওইদিকে পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছি রেডি হয়ে একদম পিকনিক স্পটে, মানে যেখানে আর কি পিকনিক হচ্ছে। তো সেটা তো তোমরা কালকের ভিডিওতে পেয়েই গেছো অনেকটা। আর আজকে তোমাদের সাথে চলে এসেছি বাকি অংশটা শেয়ার করতে। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় ছিল তাই একে একে পার্ট ওয়ান পার্ট টু করে পার্ট থ্রি করে শেয়ার করেছি। তো কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম পার্ট টুটা, আর তার আগের দিন শেয়ার করছি পার্ট ওয়ানটা। তো আজকে চলে এসেছি পার্ট থ্রি নিয়ে। তো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর তোমাদের ভালো কাটুক। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো চলো এখন পিকনিকে কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কালকে তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা পিকনিক করতে গেছি, আর ওদিকে টিফিন টিফিন করে আমরা আর কি ঘুরতে বেরিয়েছিলাম একটু। আর ওদিকে তোমরা দেখতেই পেলে যে ঘুরতে বলতে আমরা এখন বোটে চেপে তারপর আবার ঘুরে টুরে এখন চলে এসেছি যেখানে আর কি পিকনিক হচ্ছে তো সেখানে। আর এখন দুপুরবেলা ওই আড়াইটা মতো বাজে, তো খাওয়ার সময়ও হয়ে গেছে। খাওয়ার সময় নাহলে পেরিয়ে গেছে অনেকক্ষণ। যেহেতু পিকনিক করতে এসেছি তাই একটু দেরি করে খাওয়া দাওয়া করছি। আর এখন দেখো মেয়ে খেতে বসে গেছে, মেয়ের সাথে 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 আর কি অনেকে বসেছে, তো আমরা এখনও বসিনি, আমরা এখনই মানে আর কি ঘুরে এলাম। তো ওই জন্য ভাবলাম যে মেয়েরা খেয়ে নিক, বাচ্চাগুলো খাক, তারপরে আমরা সবাই মিলে আর কি বড়গুলো বসবো। তো এদিকে রান্নাবান্না অনেকক্ষণই হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাইরা সকাল সকাল গেছিলো ওখানে পিকনিক স্পটের কাছে আর কি, তো ওই জন্য রান্নাবান্নাটাও সকাল সকাল হয়ে গেছিলো। আর কি রান্না হয়েছে সেটা আমি যখন খাবো তখন তোমাদের সাথে মানে তোমাদেরকে আর কি দেখাবো। তো আমরা আবার বসলাম ওখানে, মিষ্টুরা খাচ্ছিলো, মানে বাচ্চাগুলো খাচ্ছিলো। তো তখন দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা সব নাচানাচি করছিল।
ফেললো ফেললো।
তো এদিকে তোমরা দেখতে পেলে জোর কদমে এখন নাচানাচি চলছে। এখন খাওয়া দাওয়া সব ছেড়ে সব ভুলে সব এখন নাচতে লেগে গেছে। আর এদিকে আমাদেরও নাচতে ইচ্ছা হচ্ছে প্রচণ্ড। আমরা একবার করে ভাবছি যে যাই, একবার করে ভাবছি যে না থাক, কিন্তু খুব ইচ্ছা হচ্ছিলো নাচতে। সবাই যদি হয়তো নাচতো তাহলে হয়তো আমিও নাচতাম। তো যাই হোক, নাচাটা তো আর হলো না, মানে ওরাই নাচছিল, আমাদের নাচাটা আর হলো না। তো ফাইনালি খেতে বসে গেলাম, কারণ এদিকে লেটও হচ্ছে, আবার বাড়ি ফিরতেও হবে, সন্ধে হয়ে যাবে নাহলে হয়তো বাড়ি ফিরতে। তো ওই জন্য দেখো ঝটপট করে আর কি খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাইরা তো এখন খাবে না, ওরা আমাদেরকে দেবে, পরিবেশন করবে, তারপর ওরা খেতে বসবে।
আর এদিকে আমার খাবার, মানে আমার খাবার না, সবার খাবার চলে এসছে। আর আমার খাবারটা একটু আলাদা সবার থেকে, কারণ আমি তো তোমার চিকেন মাটন কোনোটাই খাই না। চিকেন পকোড়া খেয়েছি যদিও, তো মাটনটা আমি একদমই খাই না। তো ওই জন্য দেখো মাটন হয়েছে, আর মাটনটা আমি নিয়ে নিই। আর প্রথমে বলে দিই কী কী আছে সেটা, মানে কী কী আছে সেখান থেকে একে শুরু করি, তারপর বাকি বাকি যা হয়েছে সেটা শেয়ার করব। তো প্রথমেই দেখো থালাতে দিয়ে দিয়েছে একদম ঝরঝরে গরম ভাত, তার সাথে দিয়েছে ঝুরি আলু ভাজা আর ভেজ ডাল। আর ভেজ ডালটা এই শীতের মরশুমে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরাও জানিও কমেন্ট করে। তো তার সাথে দেখো লেবুও দিয়েছে, তো আমি প্রথমে একটু লেবু দিয়ে ডাল দিয়ে আর কি মেখে তার মধ্যে একটু মতো ঝুরি আলু ভাজা নিয়ে মুখের মধ্যে ভরলাম। মানে এতটাই ভালো লাগে এরকম করে খেতে, তাতে অন্য কিছু সবজি না হলেও চলে, এই ভেজ ডাল আর আলু ভাজা দিয়েই খাওয়া যায়। তার সাথে তো একটু লেবু ছিল, ওটা তো আরও ভালো লাগে। তো তারপরে দেখো বাঁধাকপির সবজি দিয়ে দিয়েছিলো, বাঁধাকপির তরকারি করেছিল। আর এদিকে মাটন হয়েছিল, আর আমি তো মাটন খাই না, তো ওই জন্য আমার জন্য দেখো পনির রান্না করা হয়েছিল। তো আবার আমার মেজো পিসি শাশুড়ি কী করেছে, ও বলেছে যে মানে ও পিসি শাশুড়ি শুনেছে যে আমি যেহেতু মাছ মাংস খাবো না ওখানে পিকনিকে গিয়ে, তো ওই জন্য আমার জন্য মানে আমার দেওরের হাত দিয়ে ডিম পাঠিয়েছে, ডিম রান্না করে দিয়ে পাঠিয়েছিল। পিসি ভেবেছিল যে হয়তো ওখানে মাটন রান্না হচ্ছে, তো আমার জন্য কিছুই হবে না পনির টনির। তো ওই জন্যে আমাকে জিজ্ঞেস করলো যে মাছ খাবি না তোর ডিম খাবি, তো আমি তো মাছও খাই না, তো ওই জন্য দেখো দেওরের হাত দিয়ে ডিম করে পাঠিয়েছে। আর ডিমটা শেষ পর্যন্ত আমি খাইনি, ডিমটা তোমাদের দাদাভাইকেই খাইয়ে দিয়েছিলাম, কারণ ডিমটা তোমার ডবল ডিমের কুসুম ছিল, মানে কুসুম ছিল আর কি দুটো, তো ওটা আমি একদমই পছন্দ করি না। আমার ডবল ডিম মানে ডবল কুসুম একদম ভালো লাগে না খেতে, মানে কেমন একটা রুচি হয় না খেতে। যাই হোক, তো শেষ পর্যন্ত তোমাদের দাদাভাইকেই খাইয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, রান্না ঠিক আছে? রান্না ঠিক আছে?
ওইদিকে তারপরে ছিল মাংস দেওয়ার পরে চাটনি, পাঁপড়, মিষ্টি এসবই ছিল রান্না। আর তারপরে আমাদের খাওয়ার পর তোমাদের দাদাভাইরা সবাই মিলে আর কি খেয়ে নিল। এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, অনেক খাবার বেড়েছিল, তো সেই খাবারগুলো ফেলে না দিয়ে আমরা বাচ্চা ওইখানে যারা ছিল আর কি বাচ্চা টাচ্চাগুলো, তো তাদেরকে দিয়ে দিলাম। ভাবলাম যে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে, তো ওদেরকে দিয়ে দিই। তো এখন দেখো আমি আর ভাই যাচ্ছি একটু তোমার ওইদিকে ঘুরতে, ঘুরতে ঠিক যাইনি, আমরা যাচ্ছি পেয়ারা মাখা খেতে। মানে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পার করে, মানে অনেকটা সময় পার করে আমরা যাচ্ছি এখন পেয়ারা মাখা খেতে। ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে একবার যাই, ওই দিকটা একবার ঘুরে আসি।
তো এখন প্রায় ওই সাড়ে চারটা মতো বাজে, ওইদিকে এখন ওই সাড়ে চারটা মতো বাজে। আর আমরা এখন যাচ্ছি পেয়ারা মাখা খেতে কিনতে। তো এটা খেয়ে তারপরে চলে যাবো বাড়ি। অনেকে চলে গেছে আগে। বছরের প্রথম দিনটা এরকমভাবে শুরু করলে বেশ ভালোই লাগে। তো চলো, আমরা এখানে অনেকগুলোই দোকান বসেছে, ওখানে যাচ্ছি।
তো সামনে অনেক দোকান আছে এখানে। দু প্লেট আমি খাবো না, এক প্লেটই নে, এক প্লেটে হয়ে যাবে। হ্যাঁ দেখ, এক প্লেটেই হয়ে যাবে।
তো দেখো এখন চলে এসেছি এখানে, আর এখানে একটা পেয়ারা মেখে দিচ্ছে একদম ঝাল ঝাল করে কাসুন্দি দিয়ে। ঝালটা একটু কমই দিতে বললাম, কারণ আমি আর ভাই খুব একটা ঝাল খাই না। তো ওইদিকে একটা পেয়ারায় মাখা হচ্ছে, আর এটা খেয়ে মানে আর কি এরপর বাড়ি চলে যাব। ওইদিকে আমাদের সবাই মানে অনেকেই চলে গেছে, আর দু একজন বাকি আছে। তো এবার গুছানো বাগানো চলছে। আর আমার বাড়ি যেতে অনেকটাই দেরিও হয়েছিল, আমি এখান থেকে গিয়ে আবার ওখানে একটু বসেও ছিলাম, কারণ তোমাদের দাদাভাই আর কি সব গুছিয়ে টুছিয়ে তারপর আমাকে নিয়ে গেছিলো। ভাই চলে গেছিলো আগেই, ওকে বললাম যে তুই বেরিয়ে যা, আমি তো দাদার সাথে চলে যাব। তো দেখো এখন এদিকে নিয়ে নিয়েছি পেয়ারা মাখা, এবার চলে যাবো ওইদিকে যেখানে পিকনিক হচ্ছে।
তো আজকে পেয়ারা মাখা দিয়ে আমরা ভিডিওটা শেষ করছি। এবার বাড়ি যাবো, বাড়ি থেকে ফ্রেশ হবো, আর কিছু কাজ নেই। তো এখন পেয়ারা মাখা দিয়ে ভিডিওটা শেষ করছি। এই যে তোমাদের দাদা ভাই বাড়ি যাওয়ার জন্য রেডি। হাই করো। চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, এবার বাড়ি যাব। একদম আবার কালকে হবে নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।